নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, বছরের প্রথম দিন আজকে, তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব পার্শে মাছের তেলঝাল বেগুন আলু দিয়ে। তো বন্ধুরা দেখো, আমি মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছিলাম। তো তারপরে আমি হলুদ আর লবণ ভালো করে মাখিয়ে নিলাম। প্রত্যেকটা মাছের গায়ে খুব সুন্দর করে হলুদ লবণ মাখিয়ে নিলাম। আর বেগুনটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ টমেটো কুচিয়ে নিয়েছি। আর এই যে দেখো, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো মাছগুলো আমি এবার ভেজে নেব। মাছগুলো কিন্তু যেহেতু অনেকগুলো ছিল, তো আমি মানে প্রথমে আমি এই যে পাঁচটা দিয়েছি, তারপরে আট চারটে মতো দিয়েছি। তো এইভাবে আমি সব মাছগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, এটাই কিন্তু বছরের প্রথম ভিডিও আমার। এই যে দেখো, আজকের বছরের প্রথম দিন, আজকের থেকে কিন্তু ভিডিও আমি অনেক দিন দিইনি রান্নার ভিডিও। তো আজকের আমি এই যে একটু মানে আজকে আমি একটু দিলাম ভিডিওটা আর কি। তোমরা তোমরা দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা কিন্তু খুব সুন্দর করে করেছি। আর এই যে দেখো, মাছগুলো ভেজে ভেজে আমি তুলে নিলাম। তো মাছগুলো কিন্তু বেশ লাল লাল করেই ভেজে নিয়েছি। আর এদিকে দেখো মশলা কী কী লাগছে, এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, আর একটু জিরে এক মানে দেড় চামচ মতো, আর দুটো হচ্ছে মরিচ নিয়েছি। আর এবার ওদিকে কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে নিয়েছি। তো দেখো মাছ ভাজা হয়ে গেলে কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার বেগুনগুলোকে আমি ভেজে নেব। তো বেগুনগুলো দেখো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো বেগুনগুলো আমি হালকা করে ভেজে নিয়ে বেগুনগুলোকে তুলে আমি তুলে নিয়ে তারপর আমি আলুগুলোকে ভেজে নেব। আর এই যে দেখো সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষেটা এই জন্যেই দিলাম, যেহেতু এটা তেলঝাল, তো সেই জন্যই কালো সর্ষে সাদা সর্ষেটা দিলাম। তো আমি কিন্তু এগুলোতে শিলনোড়াতেই বেটে নেব, কারণ এত অল্প তো এগুলো মিক্সিতে দেবো না। এই যে দেখো শিলনোড়াতে বেটে নিয়েছি, একদম মিহি করে আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। তো এই যে দেখো আমি আলুগুলোকে ভেজে এবার তুলে রাখলাম, রেখে আমি কড়াইতে একটু তেল দিলাম। দিয়ে এবার আমি পেঁয়াজ আর মানে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, এর মধ্যে অ্যাড করে দিলাম তেলের মধ্যে। তারপরে যে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম পাঁচটা মতো, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে ভেজে নেব। তো যেহেতু একটু মানে নরম হওয়ার জন্য একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু লবণ দিলে একটু নরম হয়ে যায়। তো এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো এই রান্নাটা বন্ধুরা অসম্ভব সুন্দর কিন্তু খেতে হয়। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ভেবেছিলাম একটু চিকেন করব, যেহেতু আজকে মানে মানে একদমই প্রথম দিন বছরের, তো ভেবেছিলাম মাংস করব মানে চিকেন। তো কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার করে কিন্তু আমরা মাংস খাই না, তো সেই জন্য মাংসটা আর করা হয়নি।
তো বন্ধুরা দেখো ঢাকাটা আমি খুললাম, দেখো বন্ধুরা কতটা নরম হয়ে গিয়েছে পেঁয়াজ আর মানে পেঁয়াজ আর টমেটোটা একদম নরম হয়ে গিয়েছে। তো এবার আমি ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দু চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম, আর এই দেড় চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। যেহেতু অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি তো সেই জন্য আমি একটু কম করে দিলাম। তো দেখো এবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিলাম। নিয়ে এবার আমি এই যে বাটা মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আমি এটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর তেলটা যতক্ষণ না ছেড়ে উপরে উঠে আসে ততক্ষণ কিন্তু আমি কষাতে থাকব। তো দেখো কষিয়ে এক মানে কষানোর ফলে একদম নরম মতো যখন হয়ে গিয়েছে, তেল ছেড়ে উঠে গিয়েছে, তখন আমি এর মধ্যে কিন্তু আলুটা অ্যাড করে দেব। তো দেখো ভালো করে এই যে কষিয়ে নিলাম, নিয়ে এবার আমি আলুগুলো তো আগেই ভাজা ছিল, আমি হলুদ দিয়ে একটু ভেজে রেখেছিলাম, এই যে আলুগুলোকে আমি অ্যাড করে দিলাম। দিয়ে আলুগুলোর সাথে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। নিয়ে আমি এর মধ্যে এবার পরিমাণ মতো জল অ্যাড করে দেব। তো আমি একটু মানে গ্রেভি রাখবো সেই বুঝে কিন্তু জলটা দেবো। তো তোমরা যদি আরও মাখো মাখো করতে চাও তো জলের পরিমাণ একটু কম দেবে, আর যদি একটু ঝোল ঝোল খেতে চাও তাহলে জলটা তোমরা বুঝে শুনে দেবে, যে যেমনভাবে খাবে আর কি তেমনভাবে জলটা দেবে। তো আমি যেহেতু একটু গ্রেভি রাখবো সেই বুঝে কিন্তু আমি জলটা দিয়েছি। তো দেখো প্রথমে আমি শিলনোড়া ধোয়া জল একটু দিয়ে দিলাম, এই যে তারপর আমি তারপর আমি এমনি জল দিয়ে দেবো, এমনি নর্মাল জলই দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেবো, একটু ফোটার জন্য টাইম দেবো। তো দেখো এই যে আমি আরেকটু জল এর মধ্যে অ্যাড করব, কারণ এটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, আলুটা সেদ্ধ হবে, সেই জন্য আমি আরেকটু জল এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এবার দেখো লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। প্রথমে যখন পেঁয়াজটা ভাজি তখন কিছুটা লবণ দিয়েছিলাম, তো সেই বুঝে কিন্তু লবণটা আমি দিলাম। তো পরিমাণ মতো লবণ দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ মতো ফোটার জন্য একটু টাইম দেব। তো এই যে ঢাকা দিয়ে দিলাম, দেখো বন্ধুরা বেশিক্ষণ লাগবে না। এবার আমি ঢাকাটা খুলবো। তো আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপর আমি এর মধ্যে মাছগুলো আর ওই যে বেগুনটা আমি দিয়ে দেবো। বেগুনটাও ভাজা রয়েছে। তো দেখো আলুটা কিন্তু আমার অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এই যে ধনে পাতাটাকে কুচিয়ে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি, মানে আগে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর কুচিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো এই যে আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি বেগুনটা আর বেগুন ভা যেটা ভেজে রেখেছিলাম সেই বেগুনটা আর মাছ ভাজাটা একসাথেই দিয়ে দিলাম।
তো বন্ধুরা, সব মাছে কিন্তু ডিম ছিল না, দুটো না তিনটে মাছে ডিম ছিল, বেশিরভাগ সব মাছে কিন্তু ডিম ছিল না। তো পেট পেট দেখে আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তো অনেকটা করে ডিম আছে, তো না, সব মাছে কিন্তু ডিম ছিল না। তো এই যে মাছগুলো দিয়ে দিলাম আমি, দিয়ে এবার আমি আরেকটু আরেকটু মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু টাইম দেবো, যেহেতু মাছগুলো তো ভেজে রেখেছিলাম, তো একটু সেদ্ধ হওয়ার জন্য সময় দিলাম। তো আবারও আমি একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু টাইম দেবো। আর ধনে পাতাটা ওপরে মানে ছড়িয়ে দিয়ে তারপর আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু পার্শে মাছের বেগুন আলু দিয়ে পার্শে মাছের একটা তেল ঝাল আমার কিন্তু মানে পুরো রেডি হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, কি দারুণ দেখতে হয়েছে দেখো। তো ধনে পাতাটা এবার আমি ওপর থেকে একটু ছড়িয়ে দেবো। তো এটা এত সুন্দর খেতে লাগে বন্ধুরা, তো তোমরা চাইলে এই রান্নায় একটু সামান্য চিনিও দিতে পারো। তো আমি এইসব রান্নায় আর চিনি দিই না, সব রান্নাতে আমি চিনি দিই না। তো টমেটোটাও দিয়েছি, মানে খুব সুন্দর কিন্তু খেতে হয়েছে, কালারটাও দুর্দান্ত হয়েছে। আর এই মাছের যে তেল ঝালটা এত সুন্দর খেতে হয়েছে। এই যে দেখো ধনেপাতা ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা এইভাবে কিন্তু পার্শে মাছ মানে বেগুন আলু দিয়ে করে দেখতে পারো, অপূর্ব সুন্দর কিন্তু খেতে হয়। আমার তো দুই মেয়ে বলছে মা দুর্দান্ত খেতে হয়েছে, হাজব্যান্ডও বলছে খুব সুন্দর খেতে হয়েছে। তো আমি একটু গ্রেভি রেখেছি, দুপুরে ভাত খাওয়ার ব্যাপার আছে তো, তো সেই জন্য একটু গ্রেভি রেখেছি। তোমরা বুঝে শুনে জলটা দেবে, কেউ খুব যদি মাখো মাখো খেতে চাও আর একটু কম জল দেবে। তো দেখো আমার মানে পুরো রেডি হয়ে গিয়েছে রান্নাটা। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমি যখনই সময় পাবো আমি কিন্তু ভিডিও লং ভিডিও দিতে থাকবো, যখনই সময় পাবো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছরের সবাইয়ের জন্য শুভেচ্ছা রইল, টাটা।